আসসালামু আলাইকুম। তো অবশেষে over wallet mining ইউজারদের জন্য দারুণ একটা সুখবর। আমরা অনেক দিন ধরে কিন্তু অপেক্ষা করছিলাম যে ওভার ওয়ালেটে তাদের যে টোকেন এটা কবে আসলে লিস্ট হবে। তো অফিসিয়ালি তারা তাদের listing date কিন্তু প্রকাশ করে দিয়েছে, সে সম্পর্কে তারা একটা টুইট করেছে। তো সেই টুইটে কী বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আপনি এখান থেকে কতটা টোকেন পেয়েছেন, কীভাবে আপনি সেটা চেক করবেন এবং দেখবেন সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে নোট পিক্সেলে একটা টাস্ক এসছে, তো এটা আপনারা করতে পারেন, সে সম্পর্কে কিন্তু জানিয়ে দিছি। তো মেজরের যে লিস্টিং কাউন্টডাউন, আগামীকাল তারা পেমেন্ট দিবে সে সম্পর্কে কিন্তু এখানে আমি দিয়ে দিছি। সাইট কিক্সে এখন আমাদের করণীয় কি, mining অবশেষে শেষ হয়ে গেছে সেটা সম্পর্কে কিন্তু ভিডিও দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ওভার ওয়ালেটে আমরা কাজ করে এসেছি এবং অনেক দিন হলো তাদের mining প্রসেসটা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু আমরা আসলে জানতে পারছিলাম না যে কবে তারা আমাদের আসলে পেমেন্টটা দিবে এবং কবে এটা লিস্ট হবে। দেখেন অফিসিয়ালি তারা একটা টুইট করেছে। তো আমি যদি সরাসরি টুইটারে চলে আসেন, টুইটারে চলে আসার পর over wallet লিখে একটু সার্চ করেন, এই যে ওভার প্রোটোকল, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা ভেরিফাই হওয়া। তো আপনি যদি একটু নিচেই চলে আসেন, দেখেন একটু নিচেই চলে আসলে দেখতে পারবেন এই যে 4 ঘন্টা আগে তারা একটা টুইট করেছে। এই টুইটে তারা সব কিছু কিন্তু বলে দিছে একবারে খুব সহজে। Make your calendars airdrop December 16 2024, listing December 16 2024। অর্থাৎ তারা airdrop আমাদের দিবে ক্লেম করতে ডিসেম্বরের 16 তারিখে এবং এটা লিস্টিং হবে কিন্তু 16 তারিখে। মানে আমরা 16 তারিখে এখান থেকে কিন্তু টোকেনটা নিতে পারবো এবং 16 তারিখেই আমরা কিন্তু এখান থেকে এই তাদের যে টোকেন আছে এটা কিন্তু সেল করতে পারবো, কারণ 16 তারিখে তারা কিন্তু এটা লিস্ট করবে। তো এখন আপনি টোকেনটা কীভাবে উইথড্র করবেন, কি করবেন সেটা আমি আপনাদের পরবর্তী আপডেটে জানাই দিব, যখন তারা নতুন করে আপডেট দিবে, ঠিক আছে, যে কীভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন সেই আপডেট আমি আপনাদের জানাই দিব। তো আপাতত আপনি এটাই মনে রাখেন যে এটা ডিসেম্বরের 16 তারিখে আমাদের পেমেন্ট দিতে যাচ্ছে, ঠিক আছে। তারা এই সম্পর্কে অফিসিয়ালি কিন্তু একটা আপডেট দিয়ে দিছে। তো ডিসেম্বরের 16 তারিখে আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। আর পরবর্তীতে আমি আবারও বলি কীভাবে এখান থেকে উইথড্র করবেন, টোকেনটা সেল করবেন সেটা নিয়ে তখন তারা নতুন করে আপডেট দিবে, সেই আপডেট অনুযায়ী আমি আপনাদের ভিডিও দিয়ে দিব। ভিডিওটা দেখে আপনার টোকেনটা ক্লেম করে পেমেন্ট নিয়ে সেটা সেল করে দেবেন, ঠিক আছে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তখন কথা হচ্ছে আপনি কতটা টোকেন পেয়েছেন সেটা আপনি কীভাবে চেক করবেন? তো এটা চেক করার জন্য আপনাকে প্রথমে ওভার ওয়ালেটে আসতে হবে। তো ওভার ওয়ালেটে আপনি যদি চলে আসেন, আসলে দেখবেন যে এখানে আপনি কোনো কিছু পাবেন না, জাস্ট এই যে এরকম থাকবে, ঠিক আছে। তো এখানে আপনাকে প্রথমে কী করতে হবে, তার এখানে কি বলেছে একটু দেখেন, preview your airdrop estimate via email, মানে ইমেইল দিয়ে আপনি আপনার কত টোকেন পেয়েছেন সেটা কিন্তু চেক করতে পারবেন। সেক্ষেত্রে কী করতে হবে, এই যে এখানে একটা মেইল দেওয়া আছে, এইখানে আপনার একটা মেইল দিতে হবে। মেইল দিতে হবে বলতে আপনার ওভার ওয়ালেটে যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করা ছিল সেই মেইলটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে আপনার একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে এই যে check airdrop amount by email এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে যে মেইলটা দিবেন, ঠিক আছে, সেই মেইলে একটা মেসেজ তারা কিন্তু আপনাকে সেন্ড করে দেবে, একটা মেইল তারা করে দেবে 24 ঘন্টার মধ্যে। সাথে সাথে আপনি কিন্তু পাবেন না। তো আপনি যদি এখন মনে করেন এখানে মেইলটা দিবেন, আপনার ওভার ওয়ালেটে যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করা সেই মেইলটা দিয়ে জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এই যে check airdrop amount by email এখানে একটা ক্লিক করবেন। করলে সাথে সাথে আপনি কিন্তু কোনো রিপ্লাই মেসেজ পাবেন না, কোনো রিপ্লাই মেইল কিন্তু আপনি পাবেন না। 24 থেকে 48 ঘন্টার মধ্যে তারা আপনাকে একটা রিপ্লাই মেইল দিবে, সেই মেইলে আপনাকে জানিয়ে দিবে যে আপনি এখান থেকে কতটা টোকেন পাচ্ছেন, এবং সেটা কিন্তু খুব সহজেই আপনি দেখতে পারবেন আপনার মেইলে গিয়ে। তো আশা করি বোঝাতে পারছি। তো এখন এটার রেট কেমন হতে পারে দেখেন, এই টোকেনটা কিন্তু এখনও মার্কেটে লিস্ট হয়নি, পাশাপাশি কোনো এক্সচেঞ্জার সাইটে এটা প্রি মার্কেটও কিন্তু শুরু হয়নি। আমরা বিভিন্ন প্রজেক্টে কিন্তু কাজ করে আসছি, কিন্তু প্রতিটা প্রজেক্টে দেখবেন যে লিস্ট হওয়ার আগে প্রি মার্কেট দেয়, বাট ওভার ওয়ালেটের এই টোকেনটা এখন পর্যন্ত কোনো রকম প্রি মার্কেট কিন্তু তারা দেয়নি। সেজন্য আসলে ওইভাবে বলা সম্ভবও নয়। তবে একটা বিষয় খেয়াল করবেন, আমরা যে টেলিগ্রাম বট mining য়ে কাজ করি, ওই বট mining ইউজার কিন্তু হিউজ পরিমাণ হয়ে থাকে, million million user, but over ওয়ালেটে কিন্তু অতটা ইউজার না। এর পাশাপাশি ওখানে টোকেনও হয়তো বা মানুষ খুব কম পেয়েছে, কারণ তাদের যে টোকেনের পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো কিন্তু তুলনামূলক একটু কঠিন ছিল, সেজন্য খুব বেশি ইউজার কিন্তু ওভারঅল তাদের টোকেনটা কিন্তু খুব বেশি পায়নি। তো সেজন্য আমার মনে হয় যে এটার রেট মোটামুটি খুব একটা খারাপ না হলেও ভালোই হবে আপনাদের বলা চলে। মানে অনেক প্রজেক্টে আমরা দেখেছি যে পেমেন্ট দিলে টোকেন আমরা পাই, বা রেট হয় দেখেন 0.0004, 404, 401 এরকম। বাট ওভার ওয়ালেটের এই টোকেনটার রেট হয়তো বা অতটা খারাপ হবে না, তবে মিডিয়াম লেভেল হয়তো এটা রেট থাকতে পারে। তারপরেও নির্দিষ্ট করে বলা কখনোই সম্ভব নয়, কারণ ক্রিপ্টোকারেন্সি যুগে কখন কি হয় এটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।